নমস্কার, আমি কল্যাণী। কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সামনে মহা অষ্টমী, আর মহা অষ্টমী মানে লুচি, ছোলার ডাল, কুমড়োর ছক্কা। তো আজকে আমি লুচি না বানিয়ে একটু অন্যরকম করে আজকে আমি আপনাদেরকে দই লুচি বানিয়ে দেখাবো। খেতে খুবই সুস্বাদু হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। আর তাছাড়া খুবই সামান্য কয়েকটা উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো যাই হোক, চলুন তাহলে রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে আমি এই কফি কাপটার মাপ করে 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি। এই সুজিটা দিলে লুচিগুলো অনেকক্ষণ ফুলে থাকবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রিফাইন্ড অয়েল, প্রায় 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল এখানে দিয়ে দিলাম। যেহেতু ময়দা দিয়ে তৈরি তো তেলটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিচ্ছি 4 চামচ মিষ্টি দই। বাজারে যে মিষ্টি দইটা পাওয়া যায় সেই মিষ্টি দই আমি এখানে ব্যবহার করছি। প্রথমে শুকনো অবস্থায় সব কিছু ভালো করে মেখে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আবারও উপর থেকে একটু তেল লাগিয়ে দেব। তারপর আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এসেছি। এবার আমি ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নেব। এবার এটা থেকে লেচিগুলো কেটে নেব। যেভাবে আমরা লুচি করে থাকি ঠিক সেভাবেই লুচির লেচিগুলো কেটে নেব। আর লুচি লেচিগুলো কেটে নিয়ে হাতে করে লেচিগুলোকে একটু গোল গোল করে পাকিয়ে নেব।
খেতে খুবই সুস্বাদু হয় আর এত নরম হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। তো আশা করব এই মহাঅষ্টমীতে আপনারাও একবার এভাবে দই লুচি বানিয়ে দেখবেন। তো লেচিগুলো কেটে নেওয়ার পর আমি উপর থেকে আবারও একটু তেল লাগিয়ে দিচ্ছি, যাতে লেচিগুলো একটার সাথে আর একটা না লেগে যায়। এবার আমি এগুলোকে বেলে নেব। ময়দার লুচি চেপে চেপে যতই বেলুন না কেন ঠিক ছোট হয়ে যাবে। তো দেখুন আমি বেলেই যাচ্ছি আর লুচিটা ছোট হয়েই যাচ্ছে। ফাইনালি একটা লুচি আমার বেলা হয়ে গেছে। এভাবেই আমি বেশ কয়েকটা লুচিকে প্রথমে বেলে নেব। এদিকে আমি তেলটাও গরম করে নিয়েছি, তবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই এগুলোকে ভেজে নেব। যেহেতু ময়দাটা আমি মিষ্টির দই দিয়ে মেখেছি, গ্যাসের ফ্লেম বাড়িয়ে রাখলে লুচিগুলো সব পুড়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখুন লুচিটা গোল হয়ে ফুলে উঠেছে। তা আমি উল্টে অপর পিঠটাও একটু ভেজে নেব, তারপর এটাকে তুলে নেব। একটা লুচি ভাজা হয়ে গেছে। এভাবেই আমি বাকি লুচিগুলোকেও সব ভেজে নেব। দই লুচিগুলো আমি সব ভেজে নিয়ে আলু পনির আর রসমালাইয়ের সাথে সার্ভ করে দিয়েছি। সুজি দিয়ে ময়দাটা মেখেছিলাম বলে লুচিগুলো দেখুন এখনও গোল গোল হয়ে ফুলে আছে, আর ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনারাও এই মহা অষ্টমীতে এভাবেই দই লুচি বানিয়ে পরিবারের সকলের সাথে খেয়ে দেখুন। আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।